আর একটু পানির স্রোতটা বাড়তে হবে, তাহলে পুরোপুরি জাফলং এর ফিল্ডটা এখানে পাওয়া যাবে।
যে স্রোত আছে মোটামুটি ভালোই আছে কিন্তু, খারাপ
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আলহামদুলিল্লাহ, স্রোত আছে, অনেক স্রোত আছে। আপনারা সবাই এখানে আসতে পারবেন, পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, ভাই ব্রাদার নিয়ে চলে আসেন।
পানি কিন্তু মোটামুটি ভাই ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ছে পানি বাড়ছে।
100 পানি। আপনারা দেখতেছে সেই এনজয় করতেছে।
হ্যাঁ, অনেক অনেক এনজয় করতেছি।
আপনারা কি ফ্যামিলি নিয়ে আসছেন? গাইস, আমি এখন এই গরিবের জাফলং দেখেন, এই সেই গরিবের জাফলং, এটাই কিন্তু সেই গরিবের জাফলং, বগুড়াতে জাফলং নামে পরিচিত ভাইরাল একটি জায়গা। সেই জাফলং এ চলে এসেছি, আজকে জাফলং দেখাবো আপনাদের। তো চলুন আসেন।
মোটরসাইকেল নিয়ে যাবে অন্যজন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. So বন্ধুরা, আমি কিন্তু শেষমেশ চলে এলাম বাংলাদেশের দ্বিতীয় জাফলং, অর্থাৎ বগুড়াতে যে জাফলং নামে একটি জায়গা ভাইরাল হয়েছে, সেই জাফলং এ চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন জাফলং নদীর উপরে। সো এটা কিন্তু জাফলং নদী না, এটা হচ্ছে বাঙালি নদী, আমাদের বগুড়ার বাঙালি নদী। এটা লোকেশনটা আমি আপনাদেরকে জানাচ্ছি, তার আগে আমি পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো। জায়গাটা আসলে অসাধারণ, খুবই চমৎকার একটি জায়গা, আমার খুবই ভালো লাগতেছে। গাইস, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইয়ের বাড়ি মনে হয় এই এলাকাতে। ভাই খুব এনজয় করতেছে এই জায়গাটাতে। জাফলং যেহেতু সিলেটের জাফলং বগুড়ায় চলে এসেছে, ভাইয়ের বাড়ির কাছে একদম। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার বাড়ি কি এখানে?
জি, এখানে।
আচ্ছা, আপনার বাড়ির পাশে যে জাফলং হয়ে গেল আর কি, সিলেটের জাফলং কিন্তু আপনার বাড়িতে চলে আসছে, তো আপনি কেমন লাগতেছে?
জি, অনেক আনন্দ ভোগ করতেছি, কারণ আমাদের আর দূরে কোথাও যাওয়া লাগে না, আমাদের বাড়ি কাছে আছে।
মানে টাকা খরচ করে আর সিলেট যাওয়া লাগতেছে না, নয় তাই তো?
না না না, হ্যাঁ ঠিক আছে,
সেই জন্য আপনারা খুব এনজয় করতেছেন, মানে সিলেটের জাফলং হাতের কাছে।
হ্যাঁ হাতের কাছে।
তো ভাই খুব এনজয় করতেছিল, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো গাইস, এই অবস্থা বর্তমান দেখেন জাফলং এর এই পরিস্থিতি। ভাইয়েরা খুব এনজয় করতেছে, বিশেষ করে এলাকার যারা ছেলে পেলে রয়েছে তারা কিন্তু খুব এনজয় করতেছে। দেখেন খুব এনজয় করতেছে তারা। আসলে আমাদের যাদের আর্থিক মানে সমস্যা আর কি, তারা কিন্তু আমরা সিলেটে যাইতে পারি না, এবং সিলেটের একদম পুরোপুরি সিলেটের মতোই কিন্তু এই জায়গার পরিস্থিতি দেখেন। এখানটাতে একটু স্রোত বেশি, যেহেতু পানিটা এদিক থেকে আসছে সেই জন্য এখানে স্রোত একটু বেশি। এই স্রোতটা মানে প্রচুর স্রোত, এখানে সবাই একটু এনজয় করতেছে বাচ্চারা। এখানে বিশেষ করে মানে বাইরের লোকজন তো রয়েছে, এলাকার ছেলেপেলেগুলো আরো প্রচুর রয়েছে। এলাকার ছেলেপেলে প্রচুর এনজয় করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই এলাকারই, বাইরের পোলাপানেরা এভাবে আসলে একটু গোসল দেয় না, বাইরেরও আছে। এই যে দেখতে পাচ্ছেন বাইরের। তো দেখি এক ভাইয়ের সঙ্গে কথা বলি একটু। গাইস, এই ভাইটা খুব এনজয় করতেছে, এখানে অনেকগুলো ভাই খুবই এনজয় করতেছে। দেখি কয়েকজন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি কি অবস্থা তাদের।
এই ভাইদের সঙ্গে একটু কথা বলবো দেখি। এ ভাইয়া হ্যালো, ভাইয়া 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 একটু কথা বলি। ভাই বাইরে খুব এনজয় করতেছে, ভাইদের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা দেখছি অনেক প্রচুর এনজয় করতেছেন, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। বগুড়া, বগুড়া সদর।
বগুড়া কই থেকে? আমি তো বগুড়া সদর থেকে আসছি। আচ্ছা, মানে এটা যে এখানে কি জাফলং এর ফিল পাচ্ছেন? আসলে সবাই তো জাফলং নামে মানে ভাইরাল করে দিয়েছে, এটা কি জাফলং এর ফিল পাচ্ছেন?
আসলে কিছুটা ফিল আছে, কারণ আর একটু পানির স্রোতটা বাড়তে হবে, তাহলে পুরোপুরি জাফলং এর ফিলটা এখানে পাওয়া যাবে।
তাই না? যে স্রোত আছে মোটামুটি ভালোই আছে কিন্তু, খারাপ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, স্রোত আছে, অনেক স্রোত আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আপনারা সবাই এখানে আসতে পারবেন, পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, ভাই ব্রাদার নিয়ে চলে আসেন।
পানি কিন্তু মোটামুটি ভাই ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ছে পানি বাড়ছে।
100 পানি। আপনারা দেখতেছে সেই এনজয় করতেছেন।
হ্যাঁ, অনেক অনেক এনজয় করতেছি।
আপনারা কি ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, করেন।
ওকে, ঠিক আছে।
আমাদের তো ফ্যামিলি নয় ভাই।
তো যাই হোক, এখানে সবাই কিন্তু প্রচুর এনজয় করতেছে, প্রচুর এনজয়। আসলে ফ্যামিলি না নিয়ে আসলে এখানে ব্যাচেলার অবস্থায় কিন্তু ভালো এনজয় হয়। এখানে দেখি আমি দু একজন আপুর সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সবাই কিন্তু প্রচুর এনজয় করতেছে, প্রচুর এনজয়। দেখেন এখানে কি অবস্থা, সেই এনজয় হচ্ছে সবার। আসলে এই জায়গাটা এত পিচ্ছিল, মানে বলার মতো না, খুব কষ্ট করে পা ধরে রাখতে হচ্ছে। সবাই প্রচুর এনজয় করতেছে। দেখি একজন আপুর সঙ্গে কথা বলবো। জায়গাটা প্রচুর পিচ্ছিল, মানে নিজেকে কি অবস্থা
বেচাকেনা সেরে হচ্ছে।
এরকম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
মানে এই জায়গাটা জাফলং এ ভালো হয়েছে, প্রচুর লোকজন আসছে।
হ্যাঁ
তাতে কি আপনি কি মানে ব্যবসা কি আগে এখানে কি আগে থেকে করতেছিলেন এই বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচাকেনা খুব।
আর এখানে নতুন চালু বেচা কেনা খুব। দর্শক, এখানে কিন্তু মানে এই এলাকাটা জাফলং নামে পরিচিত হয়। এই এলাকার অনেক লোকজনের কর্মসংস্থান হয়েছে। যেমন ধরেন এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, দোকানটা কিন্তু এই সময় এখানে থাকার কথা না, ওনার কিন্তু এখন দোকান এই জায়গায় ভালো চলতেছে। তো এইরকম অনেক দোকানপাট রয়েছে যেগুলো এখানে কিন্তু মানে এখন রানিং অবস্থা, ভালো চলতেছে আর কি। তো চলেন আমি আরো কিছু দোকান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে।